আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ মঙ্গলবার ১০_ডিসেম্বর_২০২৪। আজকের ভিডিও থেকে বন্ধুদের কাছে প্রশ্ন, বলুন তো বন্ধুরা, আরবি মাসের আজ কত তারিখ? অনেকেই পেরেছেন, যারা পেরেছেন কমেন্টে উত্তর দিন। এখন যদি বলা হয় বন্ধুরা আমরা তো সবাই বাঙালি, বলুন তো আজ বাংলা মাসের কত তারিখ? অনেকেই বলবে আসলে বাংলা মাসের তারিখ তো জানি না। আমাদের হঠাৎ করে অনেকে প্রশ্ন করে বাংলা এখন কি মাস চলে, আমরা বলতে পারি না। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাব, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব। বন্ধুরা আমরা সবাই জানি সময় এবং নদীর স্রোত আমাদের কারোর জন্য অপেক্ষা করে না। আমাদের লাইফ থেকে সময় অঝরে চলে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তার বন্দেগী করার জন্য। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের আজান হচ্ছে, নামাজে যাচ্ছি না। আমাদের কি করণীয়? আমরা মৌতের কথা চিন্তাই করছি না। হঠাৎ একদিন আমাদেরকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। ওই কবরে ভালো মন্দ দুনিয়াতে যা করছি এর হিসাব দিতে হবে। এজন্য বন্ধুরা এই ছোট্ট ভিডিও থেকে সবাইকে রিকোয়েস্ট করব, বন্ধুরা আজ থেকে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। বাংলা মাসের হলো ২৬শে অগ্রহায়ণ 1431। এখন জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসের হলো ৮ই জামাদিউস সানি 1446। হঠাৎ আমাদেরকে মুরব্বীরা প্রশ্ন করে, বলতো বাংলা মাসের আজ কত তারিখ? আমরা বলতে পারি না। তাই নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ আপডেট জানতে চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।